এত উচ্ছ্বাস, এত খুশি রাখার বলার কোনো অপেক্ষা রাখে না।
হাসিন ভাই চাইছে, হাসিন ভাইকে দিতে হবে, সব পরে পরে।
আমরা একটা বিচারের রায় পেয়েছি। এই রায় শোনার পর আমার চশমা একদিকে, মোবাইল একদিকে, আমার কপাল সিজদায়। এটা বিশাল বিজয় আমাদের জন্য। ভারতরা আমাদের প্রসিদ্ধ করতে ভয় দেখাচ্ছিল, কেউ ভয় পায় নাই, আমরা ভয় পাবো না। এই রায় কার্যকর হবে ইনশাল্লাহ, আরও রায় কার্যকর হবে। আমরা কাউকে ভয় পাবো না। এই দেশটা আমাদের, এখানে ফ্যাসিস্টদের কোনো জায়গা নাই। দেশটাই জনগণের, জনগণের মতো দেশ চলবে। আগামী শাসক যারা আসবেন হুঁশিয়ার, আমরা কিন্তু পথ পেয়ে গেছি। আমাদের আবু সাইদ দেখাই দিয়েছে কিভাবে আমাদের বিজয় ছিনিয়ে আনতে হয়। আমি রাষ্ট্রের কাছে একটাই আবদার, আজকের এই দিনে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমদের আপনারা সাহসিকতা খেতাব দেন, এখানে নির্লজ্জ হবেন না। এদের জন্য আজকে এখানে বসে কথা বলতে পারতেছি। মহান আল্লাহর কাছে শুক্রিয়া। এই বিপ্লবের কোনো মাস্টার মাইন্ড নাই, এই বিপ্লবের মাস্টার মাইন্ড একজন, মহান আল্লাহ। অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ, শুক্রিয়া মহান আল্লাহ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে প্রতিক্রিয়া জানাবেন লেফটেন্যান্ট কর্নেল Ferdous aziz.
আসসালামু আলাইকুম। মহান আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। 15 মাস ধরে প্রতীক্ষিত রায় আজকে দেয়া হয়েছে। এই রায় যেদিন কার্যকর হবে সেদিন শহীদদের এবং পঙ্গু জুলাই যোদ্ধাদের এবং এযাবৎকাল যত হত্যাকাণ্ড হয়েছে হাসিনা কর্তৃক, মিডিয়ার হত্যা থেকে শুরু করে শাপলা হত্যা, গুম, খুন ও অন্যান্য হত্যা, ইভেন জুডিশিয়াল কিলিং, সকলের আত্মা শান্তি পাবে, তার আত্মীয় স্বজনরা শান্তি পাবে। আমরা চাই এই রায় অবিলম্বে কার্যকর করা হোক। একই সাথে আমি এটাও চাই হাসিনা এবং তার আত্মীয় স্বজন, তাদের যে সকল সম্পত্তি দেশে এবং বিদেশে আছে সকল সম্পত্তি বাজেয়াপ্ত করা হোক এবং এই সম্পদ শহীদ 2000 শহীদ ও 35,000 পঙ্গু জুলাই যোদ্ধাদের পরিবারকে দেওয়া হোক, যাতে কিছুটা হলেও তাদের দুঃখ মোচন হয়। এটা সরকারকে করতে হবে। আর নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়ে দল মত নির্বিশেষে সকলকে এই রায় থেকে শিক্ষা নিয়ে আগামীতে দেশ গড়ার জন্য প্রস্তুত হতে হবে। আমরা সকল হত্যা এবং সকল অপরাধের বিচার চাই। এই আইসিটি আরো শক্তিশালী হোক। এই আইসিটির মাধ্যমে আমরা ন্যায় বিচার চাই, যাতে কারো প্রতি অবিচার করা না হয়। আমরা ন্যায় বিচার চাই এবং গত 15 বছরের সকল অপরাধের বিচার এই আইসিটিতে হতে হবে।
এবং এই আইসিটির প্রতি জাতির আশা আছে, পুরো জাতি তাকিয়ে আছে। 18 কোটি জনতা এই আইসিটির পক্ষে আছে, সমর্থন আছে। আমরা আশা করব আইসিটি সাহসিকতার সাথে অতি দ্রুত বাকি মামলাগুলো চালিয়ে যাবে এবং আমরা বাকি মামলাগুলো রায়ের জন্য অপেক্ষা করছি। আমরা আবারও সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি ইনকিলাব মঞ্চের অন্যতম সংগঠক আসাদুজ্জামান আসাদ ভাইকে প্রতিক্রিয়া জানানোর জন্য অনুরোধ করছি। ভাই, এখানে সুন্দর হবে, এখানে সুন্দর হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই দুই রাকাত নফল নামাজ পড়লাম, মোনাজাত করলাম। তারপরও আমি বলবো, আমি ব্যক্তিগতভাবে এখনো খুশি না। যতক্ষণ পর্যন্ত আমার জীবদ্দশা আমি দেখতে পারবো না এই ফ্যাসিবাদ সরকারের সেই শেখ হাসিনার ঝুলন্ত লাশ, আমি ততক্ষণ পর্যন্ত সুখ পাবো না, ততক্ষণ পর্যন্ত এই শহীদের আত্মা শান্তি পাবো না, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর বুকে, বাংলার বুকে এই শেখ হাসিনা নিঃশ্বাস দিবে, ততক্ষণ পর্যন্ত এই শহীদের মাগফিরাত কখনোই আমাদের শুভকামনা পর্যায়ে পৌঁছাবে না। আমাদেরকে সেই পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে হবে। একটি মাত্র রায়ে আমরা সন্তুষ্ট না। এই রায় যতক্ষণ পর্যন্ত কার্যকর না ততক্ষণ পর্যন্ত আমাদের যুদ্ধ চলেই যাবে। ধন্যবাদ, ধন্যবাদ স্বনির্ভর বাংলাদেশ, ধন্যবাদ সবাইকে।